আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব শাবান ওয়া বাল্লিগনা রমাদান। মানুষ রমজানের জন্য তারা অপেক্ষা করে। রসুল বলছেন, যখন তোমরা রজব মাস পাবে তখন এই দোয়াটা পড়া শুরু করে দাও। রজব মাসে যে পড়বে, শাবান মাসে পড়বে, রমজানের অপেক্ষার জন্য। অনেক কিছুর জন্য তো অনেক কিছু প্রস্তুতি নেন, কিন্তু সামনে তো রমজান মাস আসতেছে। রমজান মাসের জন্য কি প্রস্তুতি নিলেন আপনি আমাকে বলেন। অনেক সময় দেখে সারা বছরের মধ্যে কোরআনটা খোলা সুযোগ হয় না। অনেক হাফেজ আছে এরকম যে তারা দেখা যায় যে এক খতম কোরআনও পড়ে না। অনেকজন আছে যে সারা বছর যাই করুক রমজানে একটু কোরআন শরীফ পড়ে, কিন্তু একটা খতম কোরআন শরীফ পড়ার সুযোগ হয় না। তিরিশটা দিন যায়, তো একটা করে যদি পারা হয় এক এক খতম কোরআন শরীফ পড়া হয়। এখন কথা হলো প্রস্তুতি নাই। প্রতিদিন যদি সে একটা বার করে কোরআন শরীফ তেলাওয়াত করে তাহলে রমজানে একটা খতম হবে। হাফেজ সাহেবরা তো হাফেজ সাহেবরা তো চাইলে দেখা যায় দুই দিন একদিনের মধ্যে একটা খতম হয়ে যায় কোরআন। কিন্তু যারা হাফেজ সাহেব না, যারা অন্য কেউ, তো তাদের জন্য কি হুকুম, তাদের জন্য অবস্থানটা কি, তারা আসলে কিভাবে এই রমজান মাসে এক খতম কোরআন পড়তে পারে বা ইবাদত করতে পারে, একটু ফিকির করা, প্রস্তুতি নেওয়া। তো কীভাবে প্রতিদিন এক পারা করে কোরআন পড়বে, তারপরে সারাদিন সারাদিন যেভাবেই যাক না কেন ইবাদত বন্দিগি। রমজান মাসে তো ডবল ডবল যা করবে দশ গুণ করে সত্তর গুণ করে কোনো ইয়ে আছে, বেশি বেশি সওয়াব। তো রমজান মাস পাওয়ার জন্য দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিকনা ফিহি রজব শাবান ওয়া বাল্লিগনা রমাদান। তো আমি যেটা বলতে চাচ্ছি, সামনে রমজান মাস আসতেছে, কাজকর্ম যেটাই করেন এখন থেকে প্রস্তুতি নিয়ত করেন, শক্ত মজবুত নিয়ত করেন যে রমজান আসলে এবার যদি আল্লাহ আমাকে রমজান দেয়, এই রমজান পাওয়া মানে কি অনেক কিছু পেয়ে গেলেন সারা জীবনের। অনেক মানুষ আছে হায়াতের জিন্দেগি এই গেল বছর রমজানে ছিল কিন্তু এখন নাই, এখন পায় নাই। কিন্তু আল্লাহ পাক আমাদের চাইলেই এই দোয়াটা পড়েন, পড়তে পর যদি এই দোয়াটার ফজিলত কি, আল্লাহুম্মা বারিক লানা ফিহি রজবা শাবান ওয়া বাল্লিগনা রমাদান। কেউ যদি এই দোয়াটা পড়ে, সে যদি রজব মাসে দোয়াটা পড়ে, আল্লাহ পাক চায় তো তার রমজান পর্যন্ত অনেক হায়াত দান করবে। আর যদি হায়াত নাও থাকে, যদি সে মারা যায়, দোয়া পড়তেছে মনে করেন, তা কি হবে? আল্লাহুম্মা বারিকনা ফিহি রজবা শাবান ওয়া বাল্লিগনা, রজব মাসে পড়েছে একেবারে রমজান পর্যন্ত, শাবান মাস পড়েছে, এই যে এগারোটা মাস আবার আসবে, আবার রমজান পর্যন্ত। একবার তো রজব মাস পড়ছে রমজান পর্যন্ত, এবার শাবানে যায় পড়ছে, শাবানে যায় যে এগারোটা মাস, এগারোটা মাস যে পাইতে হলে আবার ওই রমজান পর্যন্ত আসতে হবে। যাই হোক, রমজান মাস অনেক গুরুত্বপূর্ণ একটা মাস, মহিমান্বিত মাস, কোরআন নাজিলের মাস। এই মাস, এই মাসের মধ্যে এক একটা রাত, এক একটা নফল, এক একটা নফল ওই ওই দিনের নফল এই সময়কার জন্য ফরজ। তো অনেক কাজা নামাজ যে কারো কারো বাদ গেছে, যে কাজা নামাজ তারা পড়তে পারে নাই, সারা বছরে অনেক নামাজ তারা ইয়ে করেছে, ফজরের নামাজ, জোহরের নামাজ, অনেক নামাজ কাজা হয়ে গেছে। তো রমজান মাসে কাজা পড়াটা খুবই সহজ হয়। রমজান মাসে কাজকর্ম, ইবাদত বন্দিগির প্রতি একটু আসক্ত হয় মানুষ, ক্ষুধা অবস্থায় থাকে, আল্লাহ ভীরু হওয়া যায়, আল্লাহকে সহজে ডাকলে চোখের পানি চলে আসে, তাকওয়াবান হওয়া যায়, তাকওয়ার পরিচয় দেওয়া যায়। তো আমি চাই যে আমার ভাই, আমার বোন যারা আছেন, আমার ভিডিওটা যারা দেখতেছেন, এখন থেকে রমজান মাসের জন্য কি প্রস্তুতি নেবেন, এখন থেকে প্রস্তুতি নেন, নিয়ত করেন যে রমজান মাস আসলে আমি একটা করে নিয়ত করেন যে এক পারা করে কোরআন শরীফ তেলাওয়াত করব। তারপর রমজান মাস আসলে আমি ফজর থেকে নিয়ে, ফজরের পর থেকে নিয়ে যেটুকু সময় ঘুমাবো, তারপর ঘুম থেকে উঠে কি করব, জহরের পর আমার তো মা বোনরা যারা আছে রান্না বাড়া নাই সেরকম একটা, কিন্তু আবার দেখা যায় যে আসরের একটু আগ থেকে আবার রান্না বাড়া শুরু হয় বা এরকম, বা জহর পর থেকে যদি ব্যস্ত হয়ে যায় তাহলে জহরের আগে, জহরের নামাজ পর থেকে নিয়ে আসরের আগ পর্যন্ত একটু সময় রেস্ট নিতে পারেন, ওই সময় কোরআন শরীফ তেলাওয়াত করতে পারে। বা ভাই যারা আছেন তারা ব্যবসা বাণিজ্য যেটুকুই করেন, রমজান মাসে যারা কোরআন শিখতে পারেন না, এই একটা সময় দুইটা ঘন্টা সময় বা মসজিদের ইমাম সাহেবের সাথে লাগান, যেন অজুর অজুর ফরজ, অজুর মাসালাগুলা, তারপরে দোয়া, মাসনুন দোয়াগুলা, তার যে অনেক বিষয় আছে নামাজের ওয়াজিব ভিতরে বাহিরে, তারপরে নামাজ পড়তে গেলে অজু লাগে, অজুর বিষয়ে জানা, তারপরে মাসনুন দোয়ার বিষয়টাই যদি বলেন, অনেকজন দোয়াই পারে না, সে ঘুমানোর সময় ঘুমাবে কেমনে সেটা জানে না। তো অনেক বিষয় শেখার আছে। তো রমজান মাস আসতেছে, একটু সময়টা বাইর করেন। এই মাসে একটা করে হরফ পড়লে ওই মাসে তার সত্তর গুণ বেশি, দশ গুণ বেশি। তো চাই যে ইবাদতের মাস আসতেছে, ইবাদত করার জন্য এটা আমাদের জন্য অফার। এটা একবার সুবহানাল্লাহ বললে এই মাসের চাইতে ওই মাসে দ্বিগুণ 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 দ্বিগুণ। এই জন্য ওই মাসে বেশি বেশি সদকা করা, দান সদকা করা, কীভাবে করা যাবে, কীভাবে কী করা যায়, আল্লাহর কাছে দোয়া দোয়া বেশি বেশি, আল্লাহুম্মা বারিক না ফিহি রজবা শাবান ওয়াবাল্লিগনা রমাদান। আশা করি আমার এই ভিডিওটা যারা দেখছেন অপর ভাইদেরকে কাছে পৌঁছায় দিবেন, একটু শেয়ার করবেন, শেয়ার করে পৌঁছায় দিবেন, তারা যেন প্রস্তুতি নিতে পারে রমজান মাসের জন্য, তারা যেন শক্ত মজবুত হতে পারে। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুক, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।